লাঞ্চ চলে এসছে।
সিকিমের বুদ্ধ পার্কের ভেতরে যে মিউজিয়ামটা রয়েছে সেখানে রয়েছি।
প্রাচীন সংস্কৃতি সিকিমের সেসব রয়েছে এই রুমটাতে। পাশে কিন্তু ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে। আমাদের চা চলে এসছে। বেশ অনেকক্ষণ একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা এলাম। অসম্ভব সুন্দর বলো, চারটে মন্দিরই দেখা হয়ে গেল।
নরম কুয়াশা চাদরে মোড়া এক সুন্দর ভোরে শুরু করলাম আমার সিকিম ট্যুরের দ্বিতীয় পর্ব। গত পর্বে আমি তোমাদের বন্দে ভারতে করে হাওড়া থেকে এনজিপি যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছিলাম, আর তার সাথে এনজিপি থেকে বাই রোড আমরা কিভাবে রাবাংলা গেলাম সেদিনই সমস্ত তথ্য সহ সেই অভিজ্ঞতা কিন্তু শেয়ার করেছিলাম। যদি কেউ প্রথম পর্ব না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখার অনুরোধ রইল। তো চলো এবার শুরু করি আমার দ্বিতীয় পর্বটা।
গুড মর্নিং সবাইকে।
Good morning to everyone.
তো আমরা রয়েছি এখন রাবাংলায়, কালকে তো চলে এসেছিলাম। তো অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছি এখন আমরা। তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর প্রকৃতি এখানে।
কুয়াশার আস্তরণ সরে গিয়ে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে প্রকৃতি। দেখো আমার জর্ডিনো হোটেলের রুমের জানালা দিয়ে আমি দেখতে পাচ্ছি প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য। অনেক ভোরবেলায় ঘুম ভেঙে গেছে, আর বেড়াতে আসলে সত্যিই বেশিক্ষণ ঘুমিয়ে থাকাও যায় না। আর চারপাশের প্রকৃতিটা কেমন এই রাবাংলার সেটা দেখার জন্য বেরিয়ে পড়লাম। একটু মর্নিং ওয়াক করবো। দেখো চারপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের হোটেলের চারপাশটা কেমন দেখতে। এই হচ্ছে অ্যাজেলিয়া ফুল, এখানে কিন্তু ভীষণ ফোটে। আর এই হচ্ছে রোডোডেন্ড্রন লাল ফুলটা। এই ভদ্রলোকের নাম হচ্ছে কুমার ছেত্রী। আমাদের হোটেল জর্ডনের পাশে ওনার হোটেল তৈরি হচ্ছে। নিচে হচ্ছে চায়ের একটা দোকান হচ্ছে, চা বিস্কিট বিভিন্ন জিনিসই পাওয়া যায়। দেখো হোটেলটা কিন্তু বেশ বড় সড়ো। আর আমরা চলে এসেছি এখানে চা খেতে। আমাদের হোটেল জর্ডনতে এখনও চা রেডি হয়নি, তো সকালবেলা উঠেই তো একটু চা চা করে মন, তো আমাদের চায়ের অর্ডার দিতে চা চলে আসলো। আর চলো চাটা খেয়ে নিই।
একদম সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তার পাশে বসে একদম গরম গরম চা। কেমন লাগছে ভোরবেলা উঠে একদম এত সুন্দর প্রকৃতির মধ্যে চা খেতে?
খুব ভালো লাগছে।
এই হচ্ছে মেনাম ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির গেট।
আমাদের হোটেলের পাশেই রয়েছে একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি মেনাম।
যদিও এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে আমাদের যাওয়া হবে না, কারণ গতকালই তো আমরা রাবাংলায় এসেছি সন্ধেবেলা। আর আজকে রাবাংলার বুদ্ধা পার্কটা খুব ভালো করে দেখবো, তারপর নামচি চারধাম দেখে আমরা চলে যাবো পেলিংয়ে, সেরকমই কথা আছে। তো পরবর্তীকালে আসার ইচ্ছে রইল। আর এই দেখো কালকে তো সন্ধেবেলা এসেছিলাম হোটেলে, আজকে সামনে থেকে দেখাচ্ছে তোমাদের হোটেলের সামনেটা। আর এখন চলে আসলাম ব্রেকফাস্ট করতে।
আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, ব্রেড বাটার, বয়েলড এগ, এখানে একটা আচার মতো আছে, এই হচ্ছে বাটার, মেল্টেড বাটার দিয়েছে, আর এ হচ্ছে আলু পরোটা।
অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতেই আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। টাইম মতোই আমাদের গাড়ি চলে এলো। আমরা বেরিয়ে পড়লাম বুদ্ধ পার্ক দেখার উদ্দেশ্যে।
আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, একদমই তো সামনেই। তো এবার যাবো বুদ্ধ পার্কে।
গাড়ি থেকে নেমে পড়লাম, সামনেই বুদ্ধ পার্কের গেট দেখতে পাচ্ছ। এই বুদ্ধ পার্কের অপর নাম তথাগত শাল। এই বুদ্ধ পার্কের এন্ট্রি ফি হচ্ছে 80 টাকা পার পার্সন। বুদ্ধ পার্কে ঢোকার আগে এখানে কিছু রুলস লেখা আছে, সেগুলো পড়ে নিতে পারো। তো চলো এবারে ঢুকে পড়ি বুদ্ধ পার্কে। ঢুকেই বাঁদিকে রয়েছে একটি কাঁচে ঢাকা ঘর। এখানে বুদ্ধের বিভিন্ন মূর্তি রয়েছে, বিভিন্ন দামে রয়েছে, এগুলো বিক্রির জন্যই রাখা হয়েছে। কেউ কিনলে কিন্তু এখান থেকে কিনেও নিয়ে আসতে পারো। এই বুদ্ধ পার্কটি তৈরি শুরু হয়েছিল 2006 আর কমপ্লিট হয় 2013-তে। 2013 সালে ভগবান বুদ্ধের 2550তম জন্মদিনে এই পার্কটির কিন্তু উদ্বোধন করা হয়। বুদ্ধ পার্কের ভেতরেই রয়েছে একটি সুন্দর রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টে তোমরা কিন্তু ব্রেকফাস্ট করলে করতে পারো। আমরা অবশ্য ব্রেকফাস্ট করেই এসেছি হোটেল থেকে। আর এখানে কিন্তু ব্যাটারি কারের ব্যবস্থা আছে। 300 টাকার বিনিময়ে কিন্তু তোমরা পুরো পার্কটা ঘুরে দেখতে পারবে। আর কেউ যদি হেঁটেও ঘুরতে চাও সেটা তো অবশ্যই হেঁটে ঘুরতে পারবে। আমরা ব্যাটারি কার কিন্তু অলরেডি বুক করেছি।
আমাদের বুক করা ব্যাটারির কার চলে এসেছে।
আমরা উঠে পড়লাম ব্যাটারির গাড়িতে। এই দেখো, এখানে কিন্তু 300 টাকার বিনিময়ে আমরা কিন্তু পুরো পার্কটা সহজেই ঘুরে দেখতে পারবো। তাই জন্যই ব্যাটারি গাড়ি বুক করেছিলাম। তো চলো তোমরাও দেখবে পার্কটা ঘুরে আমাদের সাথে।
কিছুটা গিয়েই আমরা ব্যাটারি গাড়ি থেকে নেমে পড়লাম। দেখো এই জায়গাটা অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা। তো এখানে বেশ একটা বেসমেন্ট মত করা রয়েছে। তো আমরা নেমে চারিদিকটা দেখতে লাগলাম। এখানে কিন্তু ফটো তোলাও যায় খুব সুন্দর। পেছনে একদম বুদ্ধের মূর্তি। আবার উঠে পড়লাম ব্যাটারি গাড়িতে। চলো এবার একদম বৌদ্ধ মনাস্ট্রির কাছে গিয়ে নামবো, ওখানে নামিয়ে দেয়। বুদ্ধ পার্কের ভেতরে যে মনাস্ট্রিটা রয়েছে বুদ্ধের, তো সেখানেই গাড়ি আমাদের নামিয়ে দিল। এই অবধি গাড়ি আসবে। আর নেমে পড়লাম ব্যাটারি গাড়ি থেকে। তো দেখো চারিদিকটা।
আমরা এখন বুদ্ধ পার্কের ভেতর যে মন্দিরটা আছে, বৌদ্ধ মন্দির রয়েছে, তার সামনে দাঁড়িয়ে রয়েছি। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, এই জন্য ফটো নিতে পারলাম না, ভিডিও করতে পারলাম না। কিন্তু চারিদিকটা দেখো অপূর্ব এক সুন্দর।
মনাস্ট্রিটার সামনে কিছুটা এগিয়ে দেখো সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। ওখানে রয়েছে একটা ফোয়ারা, আর ডান পাশে একটি মিউজিয়াম রয়েছে। তো চলো আমরা সিঁড়ি দিয়ে একটু নামি, নিচের যে পথটা সেখানে একটু হাঁটি। এই মনাস্ট্রির ওপরে যে বৌদ্ধ মূর্তিটি রয়েছে তার উচ্চতা হচ্ছে 130 ফুট। অনেক দূর থেকেও কিন্তু দেখা যায়। রাবাংলার এই বুদ্ধা পার্ক প্রতিদিন সকাল 9টায় খোলে আর সন্ধে 6টায় বন্ধ হয়। বুদ্ধা পার্কের ভেতরে সিকিমের ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে, তো পরে নিলাম 100 টাকার বিনিময়ে কিন্তু এরকম ড্রেস পরে তুমি ছবি তুলতে পারো।
এখানে সিকিমের ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে। এর নাম হচ্ছে, হ্যাঁ, এর নাম যেন কি, ড্রেসটার নাম যেন কি?
कौन सा ड्रेस?
এই যেটা পরলাম আমি,
ये वाला हामफू।
হামফু না? আচ্ছা আচ্ছা, এই ড্রেসটার নাম হচ্ছে হামফু। এই ড্রেস পরে কিন্তু তোমরা সিকিমের ড্রেস পরে ছবি তুলতে পারো। 100 টাকার বিনিময়ে একটাই ড্রেস পরতে পারবে।
বুদ্ধা পার্কের ভেতরে যে মিউজিয়াম রয়েছে এবার চলো দেখে আসি। আমরা এখন সিকিমের বুদ্ধা পার্কের ভেতরে যে মিউজিয়ামটা রয়েছে সেখানে রয়েছি। সেই মিউজিয়ামের ভেতরে
প্রাচীন সংস্কৃতি সিকিমের সেসব রয়েছে এই রুমটাতে। তখনকার দিনে ব্যবহৃত বিভিন্ন পাত্র রয়েছে, বিভিন্ন বাদ্যযন্ত্র রয়েছে,
সেই সময়কার কেরোসিন ল্যাম্পগুলো কেমন ছিল
সেসবই। আমাদের বুদ্ধা পার্ক দেখা হয়ে গেল, খুব ভালোই দেখলাম। এবার নেমে যাচ্ছি আমরা।
বুদ্ধা পার্ক দেখার পরে আমরা এখন চলেছি সিকিমের বিখ্যাত টেমি টি গার্ডেন দেখতে। আমরা পৌঁছে গেলাম টেমি টি গার্ডেনে, সিকিমের বিখ্যাত টি গার্ডেন।
চলো তোমাদের দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর। 30 রুপিস হচ্ছে টিকিট পার পার্সন।
রাবাংলা থেকে 10 কিলোমিটার দূরে তরঙ্গায়িত সবুজ চা বাগান, সিকিমের একমাত্র টি গার্ডেন হচ্ছে টেমি টি গার্ডেন। এখানে কিন্তু বিশ্বমানের চা উৎপন্ন হয়। I love Temi লেখা, এখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারো। প্রচুর টুরিস্ট কিন্তু এখানে এসেছে।
কি অপূর্ব চা বাগান বলো।
এই অপূর্ব সবুজ চা বাগানের সৌন্দর্য তোমার মন কিন্তু একেবারে জয় করে নেবে। আমরা বেশ কিছুক্ষণ সময় কিন্তু এখানে কাটালাম, খুব ভালো লাগলো।
অসাধারণ টেমি টি গার্ডেন আমাদের দেখা হয়ে গেল। এবার যাব নামচিতে চারধাম দেখতে।
টেমি টি গার্ডেনের কাছেই বিপরীতে আর কি রাস্তার এদিকে রয়েছে বেশ কিছু দোকান, চা, কফি, বিস্কিট টিস্কিট পাওয়া যায়, মোমো পাওয়া যায়। তো আমরা একটু মোমো খেলাম এখান থেকে, চা আর মোমো।
চা পাতা তুলতে যাচ্ছে দেখো, সব পিঠে ঝোড়া নিয়ে চা পাতা তুলতে যাচ্ছে।
ওদের সঙ্গে ছবি তুলতে খুব ইচ্ছে হলো, তা ওরা কিন্তু বলতেই রাজি হয়ে গেল ছবি তুলতে। আমরা এখানকার দোকান থেকে একটু মোমো ট্রাই করলাম, বেশ ভালো, খারাপ নয়, ভালোই খেতে। টেমি টি গার্ডেন দেখে এবার আমরা উঠে পড়লাম গাড়িতে। এবার আমাদের গন্তব্য হচ্ছে সিকিমের বিখ্যাত চারধাম, যা সিদ্ধেশ্বর ধাম নামেও পরিচিত।
নামচি যাওয়ার পথে
কলকাতা কলকাতা রেস্টুরেন্টের কাছে নেমে পড়লাম। নামটা শুনেই তো আমার বেশ মজা হচ্ছে, বেশ সিকিমে এসে কলকাতা কলকাতা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ খাবো। যাই হোক, আমাদের লাঞ্চ কিন্তু চলে এসেছে। লাঞ্চে আমরা নিলাম গরম ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, চিকেন কারি। তো এই দিয়ে মোটামুটি লাঞ্চটা সেরে নিই আজকে, চলো।
আমাদের লাঞ্চ চলে এসেছে কলকাতা কলকাতা রেস্টুরেন্ট আর কি, কলকাতা কলকাতা রেস্টুরেন্ট, একদম নামচি যাওয়ার পথে, চারধাম যাওয়ার পথে। চলো লাঞ্চটা সেরে নিই।
কলকাতা না থেকেও আজ কিন্তু আমরা সিকিমের মধ্যেই কলকাতা কলকাতা রেস্টুরেন্টে লাঞ্চ করলাম। কেমন মজার ব্যাপার দেখো। এদের প্রতিটা ডিশই কিন্তু ভীষণ ফ্রেশ এবং টেস্টি ছিল। যাই হোক, তোমরা কিন্তু নামচি চারধামে যাওয়ার পথে এই হোটেলে একবার খেয়ে যেতে পারো।
চারধামের পথটা খুব সুন্দর সাজিয়ে রেখেছে বলো।
চলে এলাম নামচি চারধাম। রাবাংলা থেকে নামচি আসতে কিন্তু প্রায় 26 কিলোমিটার পথ অতিক্রম করতে হয়।
আমরা চলে এলাম চারধামে, সিকিমের চারধাম বিখ্যাত একটা টুরিস্ট স্পট।
চারধামের এন্ট্রি ফি হলো জনপ্রতি 50 টাকা। প্রবেশদ্বারের মুখে একটি শিবের মূর্তি রয়েছে। আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। আর এখানে দেখো এখানকার যে কী কী রয়েছে চারধামে সেসব লেখা রয়েছে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে দেখবে সামনেই একটি জুতো রাখার জায়গা, শু র্যাক রয়েছে। আমরা এখানে জুতো রেখে আস্তে আস্তে যাচ্ছি মন্দিরের দিকে। মাঝে মাঝে চারিদিকটা মেঘে ঢেকে যাচ্ছে। আর ওই দেখা যাচ্ছে দূরে দেখো, এই হচ্ছে 33 ফুট উঁচু শিবের সেই মূর্তি। এছাড়া এখানে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সাই বাবার মন্দির, রয়েছে চার ধাম অর্থাৎ বদ্রীনাথ ধাম, জগন্নাথ ধাম, রামেশ্বরম ধাম আর দ্বারকা ধাম, যা ভারতবর্ষের চারটের দিকে রয়েছে। যে মন্দিরের ওপর এই 33 ফুট উঁচু শিবের মূর্তিটি রয়েছে সেই মন্দিরটি হচ্ছে মূল মন্দির এখানে বলা হয়। দেখো এখানেও কিন্তু চারিদিকে ফুলের সমারোহ।
চারধামের মেইন টেম্পল দেখার পরে আমরা এবার চলেছি আরও যে চারটে মন্দিরের কথা বললাম সেটা রয়েছে, তার সঙ্গে সাই বাবার মন্দির। দেখো, এটা হচ্ছে সাই বাবার মন্দির। সাই বাবার মন্দির ঢোকার মুখেই আছে রোডোডেন্ড্রন ফুলের গাছ। এবার আমরা চলে এসেছি দ্বারকা ধামের কাছে। দেখো, আসল দ্বারকা ধাম যেমন ঠিক তেমনই কিন্তু একেবারে একই রকম। আমরা মন্দির দর্শন করে বেরিয়ে এলাম। এবার আমরা চলে এলাম রামেশ্বরম ধামের কাছে। দেখো মন্দিরটি কত সুন্দর।
আমরা চলে এসেছি এখন সিকিমের চার ধামে। আর এই হচ্ছে দক্ষিণ ভারতের যে রামেশ্বরম মন্দির, তারই একদম অবিকল সেরকমই দেখতে রামেশ্বরম মন্দির, এখানে সিকিমের রামেশ্বরম মন্দির।
এই চারধামে সারাক্ষণ কিন্তু ঠাকুরের নাম গান হচ্ছে, খুব ভালো লাগবে তোমার। শিবের মূর্তি যেখানে রয়েছে এটা হচ্ছে মূল মন্দির, তার পাশেই দেখো দ্বারকা ধাম রয়েছে, এই হচ্ছে দ্বারকা ধাম। তার পাশে রয়েছে বদ্রীনাথ ধাম, এই হচ্ছে বদ্রীনাথ ধাম, তার পাশে হচ্ছে রামেশ্বরম ধাম। চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবারে আমরা চলো যাই জগন্নাথ ধামে। এবার চলে এলাম জগন্নাথ ধামে। আমাদের জগন্নাথ ধামও দেখা হয়ে গেল। এবার চারধাম থেকে আমরা বেরিয়ে পড়ব। চারধামে ঢোকার মুখে কিন্তু একটা স্ন্যাক্সের দোকান রয়েছে, এখানে বিভিন্ন জিনিসই পাওয়া যায়। আমরা এখান থেকে একটুখানি মালপোয়ার মতো একটা মিষ্টি ট্রাই করলাম, খারাপ না খেতে। আবার কিন্তু মেঘে ঢেকে গেল চারিদিক, মাঝে মাঝে টিপটিপ করে বৃষ্টিও হচ্ছিল। দেখো চারধামের ঢোকার মুখে কিন্তু পুজো দেওয়ার জন্য, মানে পুজো ডালা কেনার জন্য কিন্তু দোকান রয়েছে। আমরা যদি পুজো দেইনি, আমরা দর্শন করে চলে এসেছি। পেলিং যাওয়ার পথে আমাদের উপরই পাওয়ান হিসাবে আরেকটা দর্শনীয় স্থান কিন্তু দেখা হয়ে গেল। আমাদের ড্রাইভার রঞ্জিত ভাইয়ার কথায় আমরা নেমে পড়লাম রোজ গার্ডেন দেখার উদ্দেশ্যে। এখানে এন্ট্রি ফি হচ্ছে পার পার্সন 50 রুপিস। তো আমরা ঢুকে পড়লাম রোজ গার্ডেনে। নামচি থেকে পেলিং যাওয়ার পথে পরে এই অপূর্ব রোজ গার্ডেনটি, গোলাপের স্বর্গরাজ্য বলতে পারো। অজস্র অজস্র গোলাপ ফুটে রয়েছে, কি সুন্দর চারিদিকটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। নানা রঙের গোলাপ ফুটে আছে।
এত সুন্দর গোলাপ বাগান, না আসলে তো সত্যি মিস করতাম।
আমাদের আজকের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট। এবার আমরা চলেছি পেলিংয়ে। আপার পেলিংয়ের ব্লু হিল হোটেল আমাদের বুক করা ছিল।
পথে চারধাম থেকে পেলিং যাওয়ার পথে আমরা নেমে পড়লাম আমরা ছোট্ট রেস্টুরেন্টে, এখানে একটু চা খাবো।
আমাদের চা চলে এসছে, গরম গরম চা একদম। চা খেয়ে নিই।
রোজ গার্ডেনে ঘুরতে বেশ কিছুক্ষণ সময় লেগে গেল, বুঝতে পারিনি হঠাৎ করে সন্ধে নেমে যাবে। আর পাহাড়ি এলাকা যেন ঝুপ করে সন্ধে হয়ে গেল, চারিদিকে অন্ধকার হয়ে গেল। সামনের রাস্তা কিন্তু একেবারেই ভালো নয়, সামনে কিছুই দেখা যাচ্ছে না, মানে বেশ ভয় ভয় করছিল। ভাবছিলাম কি করে পৌঁছাবো পেলিংয়ে। অবশেষে আমরা আলোকিত পথে এসে পৌঁছালাম, অর্থাৎ সভ্যতার দর্শন পেলাম। বুঝতে পারলাম আমরা পেলিংয়ে পৌঁছে গেছি। আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেল ব্লু হিলে। ততক্ষণে কিন্তু ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই হচ্ছে হোটেলের গ্রাউন্ড ফ্লোর। দেখো এপাশে হচ্ছে ডাইনিং প্লেস রয়েছে, পাশে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে আমাদের রুম রয়েছে। হোটেলের কর্মচারীরা আমাদের লাগেজ বয়ে নিয়ে আসলো রুমে। এই হচ্ছে আমাদের রুম। দেখো এ হচ্ছে 4 বেডেড রুম, বিগ সাইজের একটা বেড রয়েছে, তার সঙ্গে আরেকটা এক্সট্রা বেড দেবে। আর দেখো এই পাশে রয়েছে একটা বড় কাচের জানালা, আর এদিকে রয়েছে একটা ব্যালকনি, তার দরজা। এই হচ্ছে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের ভেতরে একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, এখানে এমনিতেই প্রচণ্ড ঠান্ডা। আর এই হচ্ছে একটা মিরর রয়েছে ড্রেসিং টেবিলের মতনই, নিচে সাজগোজ জিনিস রাখার মতন জায়গা রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম। দেখো একটা বেসিন রয়েছে, কোমোট রয়েছে, ওপরে গিজার রয়েছে, গিজারের জলও কিন্তু সবসময় অ্যাভেলেবেল। আমরা ব্যালকনিতে যাওয়ার জন্য এপাশে দরজাটা একটু খুলে বাইরে গেলাম, যদি এখন রাত্রি হয়ে গেছে কিছুই দেখা যাবে না।
অবশেষে আমরা পৌঁছালাম হোটেল ব্লু হিলে। পাহাড়ি রাস্তা, মানে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে কিন্তু আজকে এলাম। তো আমি যারা আসবে পেরিয়ে, আমি অনুরোধ করবো অন্তত দিনের বেলা অবশ্যই আসো, রাত্রিবেলা রাত হয়ে গেলে, রাত হওয়ার আগে অন্তত পেলিংয়ের হোটেলে পৌঁছে যাওয়াটাই উচিত।
বাইরে বেশ ঝমঝম করে বৃষ্টি নামলো, আর তার সাথে চলে এলো আমাদের সন্ধ্যে স্ন্যাক্স, চিকেন পকোড়া আর হচ্ছে অনিয়ন পকোড়া, তার সাথে চা, একদম জমে গেল। সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, তাই আর দেরি না করে রাত 9টার মধ্যে ডিনার সেরে নিলাম। ডিনারে ছিল গরম ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর চিকেন কারির সঙ্গে স্যালাড ছিল। তো যাই হোক, কালকে আবার পেলিংয়ে সাইট সিনের জন্য বেরোতে হবে সকাল সকাল। তো আজকের এই পর্বটা আমি তো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আগামী পর্বে আমি পেলিংয়ের বিভিন্ন জায়গায় ঘুরে দেখাবো তোমাদের। আজকে কিন্তু এইটুকুই, আজকের মতো টাটা।